বন্ধুরা, 26শে মে 2025 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। ভারী নিম্নচাপ আসতে চলেছে বঙ্গোপসাগর থেকে আমাদের বাংলায়। এছাড়া আপনাদের জানিয়ে রাখি, একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা ছিল না আরব সাগরে, সেটি কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়নি। তবে ভারী থেকে অতি ভারী নিম্নচাপের জেরে বৃষ্টি এবং সাথে ঝড় হয়েছে, এখনও কিন্তু চলছে মুম্বাইতে। মুম্বাইয়ের অবস্থা জলমগ্ন। এই জলমগ্ন অবস্থা হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায়, পরবর্তী সময় উত্তরের জেলায়, এছাড়া বাংলাদেশেও কিন্তু ভারী এফেক্ট পড়বে এই নিম্নচাপের। আজকের এই মুহূর্তের কথা যদি বলেন তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘ। যদিও এই মুহূর্তে পুরুলিয়ার কাছে সেরকম কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বাঁকুড়া থেকে শুরু করে খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, উলুবেড়িয়া, মানে বিস্তীর্ণ অঞ্চল এবং জেলাগুলিতে মেঘ। কলকাতাতে মেঘ এবং বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে। রয়েছে হাওড়া, হুগলি, চন্দননগর, চুঁচুড়া, এদিকে কোলাঘাট, হলদিয়া সহ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এই সমস্ত জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ। তবুও বর্ধমানের একটু কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও একেবারে বর্ধমান যে টাউন সেখানে মেঘ থাকলেও গুসকরা, কাটোয়ার দিকটাতে এই মুহূর্তে হয়তো মেঘ নেই, পরবর্তী সময় মেঘ ও বৃষ্টি থাকবে। বীরভূম এবং মুর্শিদাবাদেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ অপেক্ষাকৃত এই সময়টায় পরিষ্কার, পরবর্তী সময় উত্তরবঙ্গেও বৃষ্টি আছে। বাংলাদেশের খুলনা, লোহাগড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, সাতক্ষীরা, এছাড়া এখানে দেখতে পাচ্ছি কিছুটা অঞ্চলে শিবচর, মাদারীপুর, হাজীগঞ্জ, রায়পুর, এই অঞ্চলে কিন্তু মেঘ। আমরা দেখে নেব কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। বৃষ্টি খুব যে বেশি কিছু হচ্ছে তা নয়, খুব একটা বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ হয়ে রয়েছে। অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে গিয়ে এই মুহূর্তের পরিস্থিতি। আমরা চলে যাব আলোচনা করতে নিম্নচাপের। দেখুন, মুম্বাইয়ের যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা মুম্বাই থেকে এখন হায়দ্রাবাদের কাছে পৌঁছে গেছে এবং সেখানে অবস্থান করছে ঘূর্ণাবর্ত। অন্যদিকে আমাদের বঙ্গোপসাগরের কাছেও কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যদিও সেই ঘূর্ণাবর্ত এখনও পর্যন্ত সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়নি, হয়ে যাবে আগামী কালকেই এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং 28 তারিখে দেখতে পাচ্ছি যে সেটি নিম্নচাপ রূপে আমাদের বাংলার দিকে এগিয়ে আসবে। ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা একেবারে নেই তা নয়, তবে কম, খুব সামান্য। কারণ এই ঘূর্ণাবর্তের যে স্পিড বা গতি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 58 থেকে 60 কিলোমিটার পর্যন্ত সে ধারণ করতে পারছে বা অ্যাচিভ করতে পারছে, তাই একে ঘূর্ণিঝড় বলা যাবে না। তাই ঘূর্ণিঝড় শক্তি আর ঘূর্ণিঝড় মন্থা যেটা আমরা দেখেছিলাম যে জোড়া ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা, সেটা আপাতত আসছে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী 30 তারিখের দিকে বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তার সাথে ঝড় বইবে আমাদের বাংলা জুড়ে। আর নিম্নচাপের যে কেন্দ্রবিন্দু ঘূর্ণাবর্তের, সেটি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি দিয়েই যাওয়ার মতো একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই। এবং সেই বৃষ্টি কতদিন অবধি চলবে সেটা আপনাদের জানিয়ে রাখি, তবে পরিবর্তন আজ থেকেই শুরু হয়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি, বৃষ্টি ও বজ্রমুডে গিয়ে যদি দেখি তাহলে মুম্বাইয়ের যে বৃষ্টিটা বলছিলাম না, সেটা এখনও পর্যন্ত চলছে এবং সেটা চলবে। হায়দ্রাবাদের কাছে হয়তো ঘূর্ণাবর্তটি পৌঁছেছে, কিন্তু বৃষ্টির মেঘ মূলত মুম্বাই, গোয়া, এদিকে কেরালার যে উপকূল সেই অঞ্চলের উপরেই বিস্তার লাভ করছে এবং সেই বৃষ্টিটা চলবে এখনও। কালকেও দেখা যাচ্ছে মুম্বাইতে ভারী বৃষ্টি। 28 তারিখে যদি যাই, 28-এও বৃষ্টি এবং 28-এর রাতের দিক থেকে বা সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে পরিষ্কার হবে মুম্বাই, কিন্তু কেরালার দিকে তখনও বেশ খানিকটা বৃষ্টি থাকবে। আর কেরালাতে তো বর্ষা প্রবেশ করে গেছে, তাই এখন কেরালায় রেগুলার ভিত্তিতে বৃষ্টিটা চলবে। এবার চলে আসি আমাদের বেঙ্গল জোনের দিকে। আপনাদের জানিয়ে রাখি, আজকে তো বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি এবং মেঘ লক্ষ্য করতেই পারছি এই মুহূর্তে। আজকের এই পরিবর্তনের পর কালকের দিনটা যদি দেখি তাহলে কালকের দিনও বৃষ্টি আছে দুপুর ও বিকেলের দিকে, কালকের পরিমাণ কম। 28 তারিখ থেকে পরিবর্তন শুরু হবে এবং 28 তারিখে নিম্নচাপটি ওড়িশার কাছে থাকবে, তাই 28 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে খুব একটা বেশি কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি না। সেরকমই বাংলাদেশের দক্ষিণে ও মধ্য বাংলাদেশে, ত্রিপুরায় খুব একটা বৃষ্টি 28 তারিখে নেই। 29 তারিখে যদি দেখি, 29 তারিখে বৃষ্টি আছে, 29 তারিখে দুপুর বিকালের দিকে এবং উত্তরবঙ্গেও কিন্তু সেই বৃষ্টি বিস্তার লাভ করবে। 30 তারিখ থেকে পরিবর্তন আরও বেশ ভালোভাবে হবে এবং 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ পুরো বাংলা জুড়ে, পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, পুরো বেঙ্গল জোনের উপরে কিন্তু এই বৃষ্টি দেখতে পারবো। এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি যেরকম দক্ষিণবঙ্গে সেরকম উত্তরবঙ্গে, আসামে, বাংলাদেশে, ত্রিপুরায় প্রতি জায়গায় 30, 31, 1 ভারী থেকে অতি ভারী বৃষ্টি। 1 তারিখে অবশ্য ভারী বৃষ্টিটা উত্তরের দিকে শিফট হয়ে যাবে। উত্তরবঙ্গে যা বৃষ্টির পরিমাণ দেখা যাচ্ছে, সে বৃষ্টিটা হলে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হবে। তার সাথে উত্তর বাংলাদেশে, আসাম জুড়ে, বিশেষ করে গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকে, এছাড়া ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টি থাকবে, শিলচরেও বৃষ্টি থাকবে। 1 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে আর 2 তারিখ থেকে পরিষ্কার হয়ে যাবে উত্তরবঙ্গ। তারপরে ওই রেগুলার যেরকম বর্ষার বৃষ্টি হতে থাকে সেরকম মাঝে মধ্যে আমরা বৃষ্টি দেখতে পারবো। তারপরে অবশ্য ভারী কোনো নিম্নচাপের দেখা আপাতত পাওয়া যাচ্ছে না।
এই 1 তারিখের পর অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, সেটাই দেখতে পাচ্ছি। আজকের বৃষ্টি সম্পর্কেও আলোচনা করে নিলাম এবং আলোচনা করলাম যে নিম্নচাপের জেরে কতটা বৃষ্টি হবে। এবার পরিমাণটা দেখে নেব। দেখুন, আজকের যে বৃষ্টিটা সেটা যেরকম আমরা কলকাতাতে দেখতে পাচ্ছি সেরকমই বীরভূমে, মালদায়, দক্ষিণ দিনাজপুরে, শিলিগুড়ির দিকেও হালকা মাঝারি। যেখানেই বৃষ্টিটা দেখা যাচ্ছে অতি ভারী বা ভারী বৃষ্টি নয়, সব জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও একটু একটু হয়তো ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এবং এই বৃষ্টিটা কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, এদিকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়ায় অতটা নেই, নদিয়ায় লক্ষ্য করতে পারছি। এবং বাংলাদেশেও কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতেই হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। ত্রিপুরাতে দক্ষিণের দিকে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। আজকের দিন পেরিয়ে যদি কালকের দিনটা দেখি তাহলে কালকের সন্ধে নয়, একেবারে রাত্রির 12টা অবধি আমরা দেখব। কালকের সকাল থেকে, কাল সকাল থেকে এদিকে 28 তারিখ নয়, আমরা কালকে 27 তারিখের যদি মাঝরাত অবধি দেখি, কালকে কিন্তু খুব একটা বৃষ্টি কোথাও নেই। আছে উত্তরবঙ্গে বা বাকি জায়গাগুলোতে না থাকলেও কিছুটা আছে। কলকাতা, হলদিয়া, এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, বালিচক, তমলুক, কাঁথি, দীঘার দিকে এবং দক্ষিণ 24 পরগনায় রয়েছে। সুন্দরবনে, বাংলাদেশের সুন্দরবনে, বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, ঢাকা, এদিকে শৈলকুপার দিকে কিছুটা বৃষ্টি, ত্রিপুরা জুড়ে বৃষ্টি অবশ্য কালকে দেখা যাচ্ছে। বাড়বে 28 তারিখ থেকে। 28 তারিখ যদি সকাল থেকে পরের দিন সকাল অবধি দেখি তাহলে বাংলাদেশে বৃষ্টিটা বাড়বে দক্ষিণে, পূর্বে, ত্রিপুরায়। তবে আমাদের দক্ষিণবঙ্গে থাকবে কম, খুবই কম, হালকা মাঝারি বৃষ্টি। বৃষ্টিটা বাড়ছে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ সকাল থেকে যদি 30 তারিখ সকাল অবধি দেখি, দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার কোনায় কোনায়, বাংলাদেশের প্রতিটি জেলার কোনায় কোনায়, ত্রিপুরাতে বৃষ্টি এবং উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ বেশ ভালো এবং আসাম জুড়ে বৃষ্টি থাকবে। এক কথায় 28 তারিখটা বাদ দিলে 29, 30-এ কিন্তু বৃষ্টির পরিমাণ খুব ভালো এবং 30 থেকে 1 যদি দেখি তাহলেও কিন্তু আমাদের পুরো বেঙ্গল জোনে বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণ খুব ভালো, খুব ভালো মানে অতি ভারী বৃষ্টি থাকবে। 1 থেকে 3-এ গেলে উত্তরবঙ্গে বৃষ্টি, উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ এবং আসাম জুড়ে বৃষ্টি থাকলেও আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা মোটামুটি পরিষ্কার 1 থেকে 3-এ। তার মানে সবথেকে বেশি বৃষ্টি যেটা 29 থেকে 31, এই দুটো দিন মোটামুটি যদি আমরা দেখি তাহলে এই যে সেই বৃষ্টির কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলায় বৃষ্টি, প্রতিটা জেলার কোনায় কোনায় বৃষ্টি আমাদের বেঙ্গল জোনে থাকবে। কোথাও ভারী, কোথাও মাঝারি, কোথাও অতি ভারী বৃষ্টি, বিশেষ করে অতি ভারী বৃষ্টি আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি।
এই হলো গিয়ে বৃষ্টি ও নিম্নচাপের আপডেট। এবার আমরা তাপমাত্রা দিয়ে শেষ করব আজকের আপডেটটা। তাপমাত্রা আজকে কম আছে, কারণ দক্ষিণবঙ্গে অনেকটাই আরামদায়ক পরিস্থিতি বৃষ্টির জেরে। আজকে কিন্তু 30-31-এর মধ্যে, কোথাও কোথাও 29-এ রয়েছে তাপমাত্রা এবং দক্ষিণ 24 পরগনায় মোটামুটি 28-27-এর দিকে রয়েছে, বেশ ভালো পরিবেশ। উত্তরবঙ্গেও কিন্তু দেখতে পাচ্ছি 31-এর মতোই রয়েছে। বাংলাদেশ জুড়েও মোটামুটি 28 থেকে 30-এর মধ্যে, ত্রিপুরায় কিন্তু 32 থেকে 34-এর মধ্যে, শিলচর 33 এবং আসাম জুড়ে 27 থেকে 29-এর মধ্যে তাপমাত্রা। আগামীকালকেও তাপমাত্রা খুব একটা কিছু বড় পরিবর্তন হবে না, কালকেও একই থাকবে। 28 তারিখে যদি দেখি, 28 তারিখেও কিন্তু বড় কিছু পরিবর্তন নেই, হয়তো 2-1 ডিগ্রি করে একটু বাড়বে। 29 তারিখে আবার কমে যাবে, 29-এ চলে আসবে। 30 তারিখে আরও সুন্দর তাপমাত্রা, 28, নিম্নচাপ ও ঝড়ের প্রবেশ। 31 তারিখ পর্যন্ত তো আমরা আরামদায়ক পরিস্থিতি পাচ্ছি, সাথে বৃষ্টিটাও অবশ্য পাচ্ছি। 1 তারিখের দিকে আবার গিয়ে বেড়ে যাচ্ছে, এক ধাক্কায় দক্ষিণবঙ্গে 36 চলে আসছে। 2 তারিখ থেকে তাপমাত্রার বড় পরিবর্তন আবার দেখা যাবে, কারণ বৃষ্টিটা তখন কমে যাবে। প্রতিদিনই কিন্তু আমরা মোটামুটি দেখতে পেলাম তাপমাত্রা কম। 5 তারিখের দিকে কিছুটা বৃষ্টির কারণে হয়তো একটু তাপমাত্রায় হেরফের হবে, তো সেটা এখনও দেরি আছে। এই হলো গিয়ে আজকের গুরুত্বপূর্ণ আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।